দাদা এখান থেকে একটা বেলুন নেন। কাকা আপনি একটা নেন, যে কোনো একটা। দাদা এখান থেকে একটা বেলুন নেন। আসেন আমার সঙ্গে একটু, একটু আসেন, এক মিনিটের জন্য আসেন। কি অবস্থা আপনাদের? কাজ নেই? কোনো কাজ নেই? কেন, মানুষ কি জুতা পালিশ করে না? ফাঁকা। আচ্ছা, এই জায়গায় কাকা একটু দাঁড়াই, আপনি একটু দাঁড়ান, দাঁড়ান একটু।
দাঁড়া দাঁড়া,
আপনাদের তিনজনের হাতে তিনটি বেলুন দিয়েছি, বসে আছেন, আপনাদের সঙ্গে একটু আড্ডা হয়ে যাক, নাকি বলেন? আচ্ছা, সর্বপ্রথম আমরা আপনাকে দিয়ে এই বেলুনটি ফাটাবো। বেলুনটি ফাটান, বেলুনটা ফাটিয়ে ফেলেন। হ্যাঁ ফাটিয়ে ফেলেন। আচ্ছা, চলে গেছে না? আচ্ছা, তাহলে এটা সুন্দরভাবে আপনার হাতে রাখেন। আচ্ছা কাকা, এবার আপনার বেলুনটি ফাটিয়ে ফেলেন। হুম, কাকার কাকার কাগজটি দেখি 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 কোথায়, এখানে গেছে না?
ওই ওই পাশে গেছে।
আচ্ছা কাকা, কাকা এই কাগজটি আপনি হাতের মধ্যে রাখেন, আপনারটা ফাটান ভাই এবার। আচ্ছা, এই যে আপনাদের হাতে তিনটি কাগজ দেয়া হয়েছে, এই কাগজে আপনাদের জন্য রয়েছে পুরস্কার। কেউ যদি কম পান কিংবা কেউ বেশি পান, কেউ মন খারাপ করবেন না তো? হ্যাঁ, মন খারাপ আল্লাহ জানে। আপনি কোন ধর্মের? হিন্দু ধর্মের। যাই হোক, সব ওপরওয়ালার ইচ্ছা, দেখা যাবে না কাকা, কেউ দেখবেন না। আমি প্রথমে আপনাকে দিয়ে আপনার কাগজটি খুলতে চাই, আপনি খোলেন, খোলেন খোলেন, আপনি খোলেন, সমস্যা নেই, খোলেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ খোলেন।
পড়তে পারেন? কত টাকা আছে এখানে?
হ্যাঁ, তিনশো টাকা, তিনশো টাকা।
ইনি পেয়েছেন তিনশো টাকা। তিনশো টাকা নোটটি দিয়ে দাও। এই আপনার তিনশো টাকা। কেমন লাগছে?
হ্যাঁ ভালো কাজ আছে হালকা।
কাজ নেই আজকে? হালকা না?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এবার কাকা আপনার কাগজটি খুলে ফেলেন, পড়তে পারেন?
করতে হবে না, পাঁচশো আছে।
পাঁচশো টাকা। কাকার জন্য একটা হাততালি দেওয়া যায় না সবাই? একটু হাততালি সবাই, সবাই হাততালি। হ্যাঁ, কাকার টাকাটি দিয়ে দাও। কাকা এই যে আপনার পাঁচশো টাকা, কেমন লাগছে আপনার?
ভালো।
ভালো লাগছে?
জি,
কত টাকা ইনকাম হয়েছে আজকে?
আজকে এখনো কেবল দেড়শো টাকা হয়েছে।
হ্যাঁ, দেড়শো টাকা। এটা আপনার দোকান?
হ্যাঁ,
এটা কি এখানে বসেন না হাতে করে নিয়ে, মানে রাস্তায় রাস্তায় ঘুরে যে যেখানে
আমি ঘুরে কাজ করি। রাস্তা না, আমি অফিসের কাজ করি। আজকে তো অফিস বন্ধ।
বিভিন্ন অফিসে? আচ্ছা, আজকে অফিস বন্ধ, আজকে আপনার ইনকামটা কম, আমরা চলে এসেছি আপনার জন্য।
জি জি,
এই যে উপহারটা আপনার কেমন লাগলো?
না ভালোই লাগে।
একটু হলেও উপকার হবে তো?
হ্যাঁ, তা তো হবে।
তাই। সর্বশেষ ভাই আপনার কাগজটি খুলে ফেলেন, আপনি খুলে ফেলেন।
পড়তে পারেন? কত টাকা পড়তে পারেন না কাকা? কত? দুইশো টাকা। টাকাটা দিয়ে দাও। এই যে আপনার টাকা। কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
দর্শক, আমি এই প্রোগ্রামগুলো বরাবরই করে আসছি এবং বেশ কিছুদিন থেকেই করছি এবং আরো করতে চাই এই প্রোগ্রামগুলো। এই প্রোগ্রামগুলো করতে গেলে আমাদের কোনো অর্থ, কারো কাছে অর্থ কিংবা নগদ বিকাশ কোনো মাধ্যমে আমরা কারো কাছে টাকা নেই না। আমাদের নিজস্ব এবং আপনাদের লাইক কমেন্ট শেয়ারের অর্থ দিয়ে আমরা এই প্রোগ্রামগুলো করে আসছি। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আমি নতুন ভিডিও তৈরি করতে পারি। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।